وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
মা বাবার সাথে আরো রাগারাগি করবে?
না, মারব না।
যদি করে মেরে ফেলবো, সকলকে মেরে ফেলবো, ঠিক আছে তো?
হুম হুম না
পরে এসে আবার ক্ষমা চাইবে না তো? আর তিন মাস পরে আইবা বাচ্চা বাচ্চার কাছে নাকি?
না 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 না
হ্যাঁ, আসবা তিন মাস পরে? তাহলে কয় মাস? দুই মাস। তাহলে আবার এক বছর পরে নাকি?
না না।
রোজা গেলে আইও। হ্যাঁ, আর আইবা না, কথা ঠিক থাকবে?
হুম হুম
আটজন আসছে, এই আটজনকেও তাদের সাথে বন্দি করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখো তাদের সাথে তারাও বন্দি হয়ে গেছে জেলখানার মধ্যে।
হুম
টোটাল কয়জন হয়েছে? এগারো জন।
হুম
বাচ্চাকে কোথায় থেকে ধরছ? বুয়াবাড়ির মসজিদের পিছন থেকে।
হুম
হ্যাঁ, এই বাচ্চা যে তোমাদের ছায়ের মধ্যে পাড়া দিছে, তোমাদেরকে দেখতে পাইছিল?
না না।
হ্যাঁ, দেখতে পাই নাই। তাহলে যেহেতু দেখতে পাই নাই, তাহলে সে কিভাবে তোমাদেরকে ক্ষতি করলো বলো?
হুম
দোষটা কি বাচ্চার না তোমাদের?
আমাদের
তো তোমাদের দোষ, আবার তোমরাই ক্ষতি করতেছ। হ্যাঁ, তোমরা যে তোমাদের এই দোষ, কারণ আমরা তোমাদেরকে খালি চোখে দেখতে পাই না। তোমরা এখানে ছিলা, যখন বাচ্চা গেছিল তোমরা সরে যেতা। এখন তোমাদের তো বাচ্চা দেখে পাড়া দেয় না, দেখে পাড়া দিছে।
না।
আচ্ছা, হ্যাঁ, জাদু কুফরি করছ কোথায় কোথায়?
দেখা না করে, দেখা না করে। হুম পার নিচে, হাতে, মুখে।
পায়ের নিচে? কোন পায়ের নিচে? দুনো পাও না এক পা?
না, বাম পাওয়া।
বাম পায়ে। আর কোথায়?
আর এই হাতে,
বাম হাতে। কোন জায়গাটায়? এই জায়গাটায় কি করছে না?
এই যে চুমা দিছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফালা কাটা শেষ হলে বলবা কাটছ।
আর হুম
আর কোথায় কি করছো বাচ্চার শরীরে?
আর কমানো না।
কয়দিন ধরে আছো বাচ্চার সাথে তোমরা?
এক বছর।
এক বছর।
হুম হুম
এক বছর ধরে আছো তোমরা সবাই? এক বছর ধরে আছো?
হুম
বাচ্চা মা বাবার কথা শুনে না, এই কাজগুলা কে করাইতেছ? তোমরা করাইতেছ?
হুম হ্যাঁ।
হ্যাঁ, কেন কেন?
হুম সাত পাওয়া দিছে।
সায়েদ পাড়া দিছে দিকে।
হুম হুম
হ্যাঁ, সায়েদ পাড়া দিছে দেখে বাচ্চা তো দেখে করে নাই, দেখে পাড়া দিছে।
না।
যেহেতু দেখে পাড়া দেয় নাই, বাচ্চাকে কম করে দাও, চলে যাও, অনেক অনেক ক্ষতি হইতেছে।
চিল্লা যাবো, চিল্লা যেতেছে, চিল্লা যাবো।
হ্যাঁ, চলে যাইবা, পাড়ার কয়দিন পরে আইবা, ক্ষতি করবা।
হ্যাঁ, আসবো না, আসবো না,
হ্যাঁ, সত্য কথা বলো, চলে যাইবা নাকি কদিন পর আসবা?
আসবো না, আসবো না, না।
হ্যাঁ, সবাই একই মন্তব্য, আসবা না? যদি আসো
আসবো না,
যদি আসো তাহলে কি করবো বলো?
মেরে ফেলবো, মেরে ফেলবো।
হ্যাঁ, সবাই মেরে মেরে ফেলবো সবাইকেই।
হ্যাঁ।
যদি আসো তাহলে সবাইকে মেরে ফেলবো, কথা ঠিক থাকবে?
হ্যাঁ। হুম।
যদি আর কোনো সময় বাচ্চার গার্জেন, বাচ্চার মা এসে বলে যে আবার আগের মতো হয়ে গেছে, কথা শুনে না, হ্যাঁ গাড়তারামি করে, যা বলে তাই, মার দিলে মার ধরে না শরীরে, হ্যাঁ মার দেওয়ার পরে বলে যে হ্যাঁ আমাকে যে মারছো আমি জানি না, এরকম যদি বলে তাহলে কি মনে করবো যে তোমরা আবার ক্ষতি করতেছো? কি করতেছ?
ক্ষতি করতেছে।
ক্ষতি করতেছ।
হ্যাঁ।
তোমাদের মধ্যে লিডারকে, এগারো জনের মধ্যে লিডারকে?
লিডার সবচেয়ে বড় বড় যে।
এত ছোট্ট বাচ্চার যে ক্ষতি করতেছে সেটা খারাপ না?
হ্যাঁ।
তোমাদের সন্তান সন্তানাদি আছে, তোমাদের সন্তান সন্তানাদি যদি কেউ ক্ষতি করতো তাহলে কি তোমরা সহ্য করতে পারতা?
হ্যাঁ। না।
হ্যাঁ, তো এই বাচ্চা যে ক্ষতি করতেছে, বাচ্চার গার্জেন যারা আছে তারা কি এই কষ্ট সহ্য করতে পারতাছে?
না। না।
হ্যাঁ, এখন কি চাও তোমরা?
না।
ছেড়ে চলে যাবা বাচ্চাকে, আবার আসবা?
হুম। না।
হ্যাঁ, যদি আসো মেরে ফেলবো, কথা ঠিক আছে তো?
না। মেরে ফেলবো। হ্যাঁ। হুম।
পরে যদি বলো যে আমাকে মাফ করে দেন,
মাফ হবে না, মাফ হবে না।
হ্যাঁ মাফ করতাম না,
না।
কত? তাহলে ওয়াদাবদ্ধ হইতেছে আর ক্ষতি করবা না, সবাই একই মন্তব্য?
হুম। হুম।
হ্যাঁ, আর কয়দিন পরে আসবা?
হ্যাঁ। আর আসবো না।
আর আসবা না? বাচ্চা ক্ষতি হওয়ার জন্য আর কিছু আছে?
না।
হ্যাঁ, সত্য কথা।
হুম। হুম।
যদি পাই পরে কি করবো তোমাদের?
মেরে ফেলবো।
মেরে ফেলবো, তার মানে আর নাই। হ্যাঁ, বাচ্চা আরো গাড়তেরামি করবে, হ্যাঁ
না। না। না।
মা বাবার সাথে আরো রাগারাগি করবে, যদি করে মেরে ফেলবো, সকলকে মেরে ফেলবো, ঠিক আছে তো?
না। মেরে ফেলবো। হুম। হুম।
পরে এসে আবার ক্ষমা চাইবে না তো?
না।
আর তিন মাস পরে আইবা বাচ্চা বাচ্চার কাছে নাকি?
না।
হ্যাঁ, আসবা তিন মাস পরে?
না। না।
তাহলে কয় মাস? দুই মাস, তাহলে আবার এক বছর পরে নাকি?
না। না।
রোজা গেলে আইও, হ্যাঁ আর আইবা না, কথা ঠিক থাকবে?
না। হুম।
সবাই ওয়াদাবদ্ধ হইতেছ?
হুম।
কোন ধর্মে তোমরা?
হিন্দু।
হিন্দু। কালিমা দাওয়াত দিচ্ছি, মুসলমান হইবা? হইবা?
হ।
হ্যাঁ, না হইলে কিন্তু কোনো জোরাজোরি নাই, তোমাদের ইচ্ছা, হইবা?
হ।
হ্যাঁ, সকলে হইবা?
হ। হ।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে সকলে পড়ো। আল্লাহ শুক্র আলহামদুলিল্লাহ, তোমরা এখন থেকে মুসলমান হইছো। কি হইছ? মুসলমান হইছো।
মুসলমান।
এখন থেকে আর কি করা যাবে না? খারাপ কাজ করা যাবে না।
কাজ করা যাবে না, খারাপ কাজ করা যাবে না।
কি করা যাবে না? খারাপ কাজ করবা?
না।
হ্যাঁ, ভালো কাজ করবা।
না।
কই যাবা তোমরা এখন?
হুম।
এখান থেকে যাওয়ার পরে কই যাবা?
মসজিদে।
মসজিদে যাবা, মসজিদে নামাজ পড়বা, আর মানুষের কাছে দ্বারের কাছে আইবা না।
হুম। না।
মসজিদে নামাজ পড়বা, ভালো কাজ করবা। তোমার নাম কি বলছিলা? কিংকাং রাজা। নাম সবাই পরিবর্তন করে নিবা। কি করবা? মুসলিম ধর্মের নাম নাম রাখবা, ঠিক আছে?
হুম।
মনে থাকবো?
হুম।
হ্যাঁ, তাহলে আমার কাছে ওয়াদাবদ্ধ হয়েছে যে আর ক্ষতি করবা না, ঠিক আছে?
হুম। হুম।
ঠিক আছে।
হুম।